এই হাবিব সাহেব উনি বলছে যে জামাত ইসলাম যারা করে, শিবির যারা করে, তাদের মসজিদে আজান দেওয়া, ইমামতি করা আজকে থেকে হারাম।
আটঘরিয়ার কোন মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
হারাম মানে এলাকার জিনিস কি আপনার এলাকা, এলাকা কি আপনার বাবার? এ দেশের মানুষ যারা একামতে দিন করে, এরা যদি নামাজ বন্ধ করে দেয়, আজান বন্ধ করে দেয়, আপনার কে দেবে কি আজান? আপনি দিতে পারবেন? যে কয়টা ফতোয়াবাজি করছে, এই যে কিশোরগঞ্জের ফজু পাগলা ছাত্রলীগ থেকে আসা, পাবনার এইটা হাবিব ছাত্রলীগ থেকে আসা, আর চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী দুইজন চাপাবাজ। আমরা চাই যারা দায়িত্বে আছেন এই ক্যান্সার গুলোকে কেটে বাদ দিয়ে দেন, নয়তো আপনাদের আরো বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা একটা মুসলিম দল, আমরাও মুসলিম, কথা বলেন না কেন? আগামীতে যারা চেয়ারে বসবেন জালেম হয়ে যাবেন না, আপনার ভালোর জন্য বলছি, আপনি জীবনেও টার্গেটে যেতে পারবেন না। অনেকে অনেকের হাওয়া খেয়ে এখন আবার জুলুম করার জন্য বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। এদের কথা শুনেই বোঝা যাচ্ছে যে ও চেয়ার পেলেই জুলুম করবে। এক কথা বলেন। কেউ কেউ বলেছে আগে তো কোরআনের অনুষ্ঠান করতে হলে অনুমতি নেওয়া লাগতো, আমরা যদি যেতে পারি অনুমতি দেব না। তা আপনি কথা আগেই বলে ফেললেন, অন্তত ক্ষমতা যাওয়ার পরে বলতে পারতেন না। দেশের মানুষ তো সব বুঝে ফেলেছে যে আপনি কি। এক কথা বলেন না কেন? যেখানে যে বসে আছেন 1628টা চেয়ার, এখন অনেকের চেয়ার কিন্তু গরম হয়ে গেছে। কারণ যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। আমি এই যে চেয়ারে আছি, আমি এখন গিয়ারে আছি। স্যার চেয়ারে আছে মনে করছেন একটুখানি, নাও গিয়ারে আছে, স্যারও গিয়ারে আছে। আমরা মনে করছি যে চেয়ার থেকে আর নামা লাগবে না, কিন্তু পৃথিবীর কোন চেয়ার কারোর জন্য স্থায়ী না। একটা চেয়ার শুধু স্থায়ী ছিল, হাসিনারটা, ওটা তো আরো অস্থায়ী। আল্লাহ পাক বলেন আসমান জমিন পরিব্যাপ্ত একটা চেয়ার আছে, ও চেয়ার কার? ওই চেয়ারের কোনো পরিবর্তন নেই। তাছাড়া দুনিয়ার কোনো চেয়ার স্থায়ী না। এই জন্য শিক্ষা নেওয়া লাগবে, চেয়ারে বসলেই যেন কেউ লাফ না দেয়। অনেকে চেয়ার পেয়ে এখন কিন্তু সুর পাল্টিয়ে ফেলেছে। এক কথা বলছেন এখন। আপনি আগস্টের 5 তারিখের আগের বক্তব্যগুলো দেখেন মাহফুজ আলমের, আর এখনকার বক্তব্যগুলো দেখেন, চেয়ার পেয়ে পাল্টিয়ে গেছে।
এই জন্য চেয়ারে থাকলে গিয়ারে থাকা যাবে না। চেয়ার মানে যে এই চেয়ার, এই চেয়ার, এই চেয়ার, এই চেয়ারের কোনো ভ্যালু আছে? তারপরও তো আমরা যারা বসলাম, এই যে রুহুল আমিন সাহেব ছিলেন বসা, ওনার কানে কানে চেয়ার বলেছিল রুহুল আমিন বেশিক্ষণ না, মাত্র ঘন্টা খানিক। আমারেও বলে দিয়েছে মাত্র 1-1.5 ঘন্টা, এরপরে তাহাজ্জুদের নামাজ শুরু হবে, এরপরে ফজরের নামাজের পরে সকালে ওনারও আমারও কর্মজীবন আছে। তার মানে চেয়ার পৃথিবীটা কারো জন্য স্থায়ী না। আপনাদের আহ্বান জানাবো, যে যে চেয়ারে বসে আছেন কোন সময় গিয়ার নেবেন না, সব সময় চিন্তা করবেন এইটা যে চেয়ারে বসলে নামা লাগে। আরো আসতে বলেন, আগামীতে যারা চেয়ারে বসবেন খুব চিন্তা ভাবনা করে ভাই, কারণ কারো জন্যই চেয়ার স্থায়ী না। আমার আফসোস লাগে আজকে আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত এই দেশে কথা বলতে পারতাম না, আর এখন অবস্থা কথা বললেও শোনে না, সবে চেয়ার। আগে বলতে পারতাম না, আর এখন বললেও শোনে না। আপনি যে কথাগুলো নিয়ে আসেন সামনে সামনে, একটা কথাও কি আপনি দলিল দিয়ে ঠিক মতো লাইন মতো নিয়ে আসতে পারবেন? আপনি কোন কারণে আগস্টের 5 তারিখের সব ভুলে নতুন করে এখন আবার একটা দলকে টার্গেট করে মিথ্যা তহমত তাদের নামের আগে পরে লাগিয়ে দিচ্ছেন কি? এই জন্যে তো দেশের মানুষ এখন তার নামই বলে না, বলে সান্ডা না বোতল। নামই মনে হয় মানুষ ভুলে গেছে, হয় সান্ডা বলবে না বোতল বলবে। আমি এখান থেকে যেটা বলতে চাই, আগে তো বলতে পারতাম না এতক্ষণ, আর এখন বললেও শুনছে না। এই জন্য যারা দায়িত্বে আছেন, চেয়ার যেহেতু কারো জন্য দুনিয়াতে স্থায়ী না, আপনি চিন্তা ভাবনা করে বসবেন, চেয়ারে চালাবেন চেয়ারটা। জালেমরা আজ পর্যন্ত সফল দুনিয়ায় হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না, এই গ্যারান্টি কার? আরো জোরে বলেন। আপনি কথা উঠলে শুধু ৭১ টেনে নিয়ে আসেন। এই প্রজন্ম আর ৭১-এর কথা শুনতে চায় না, এখন শুনতে চায় ২৪-এর কথা। আপনি আমাকে ৭১ বলে জীবনও ভোলাতে পারবেন না, কারণ আমার বয়সই এখন ৩৩। ৫৪ বছরের কাহিনী আপনি কেন বলেন? আপনি ২৪-এর কাহিনী বলতে পারেন না। এক কথা বলেন না কেন? আপনি ২৪-এর কাহিনী শোনান, আমি আর উদ্বুদ্ধ হব। এই যে জুন মাসের ১০ তারিখ, আর কয়দিন আছে মাত্র?
জুলাই সনদপত্র ঘোষণা হবে, আপনি টের পেয়েছেন কিছু? জুলাই সনদপত্র যদি ঘোষণা হয়ে যায় তাহলে যে সংবিধান আছে ওটা এমনি বাতিল হয়ে যাবে। জুলাইয়ের চেতনা দিয়ে দেশ চলবে। যে রাষ্ট্রপতি আছে, সংবিধান যদি না থাকে এমনি বাতিল হয়ে যাবে। আর সংবিধান বাতিল হয়ে গেলে রাষ্ট্রপতি শেষ, নতুন রাষ্ট্রপতি বসানো হবে জুলাইয়ের ঘোষণাপত্র দিয়ে। তখন এই দেশে যারা অপরাধী তারা কিন্তু দেওয়ালে পিঠ ঠিকে যাবে। এখনো অনেকে বলছেন না, যা করেছি মনে হয় সব ভুলে গেছে। কে বলেছে আপনাকে? ব্যারিস্টার আরমানের বউ আপনি জীবনেও ভোলাতে পারবেন না। একটা যুবতী মেয়ে 8 বছর জানে না ওর স্বামী বেঁচে আছে না মরে গেছে। আপনার মেয়ের সাথে এরকম হোক তো, বলেন তো আপনার মেয়েকে যে জীবনে আপনার মেয়ে মাফ করে কিনা? আপনি ব্যারিস্টার আরমানকে নিয়ে যদি পরের দিন মেরে ফেলে বলতেন যে মেরে ফেলেছি, তাহলে 3 মাস 10 দিন পরে আমার মনে হয় ওই মেয়েটা বিয়ে করতো। এক কথা বলেন না কেন? আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করান তো, আপনার নিজের মেয়েকে দাঁড় করান। কত কঠিন পরিস্থিতি তার জীবনের ওপরে গিয়েছে। আমি তো গ্রেপ্তার হওয়ার মাত্র 3 দিন পরে আমার পরিবার জেনে ফেলেছে যে আমি আসি, কোথায় আছি জানতো না আমি আসি। এই 3 দিনে আমার মা বাবা ম্যাডাম বাচ্চা পর্যন্ত অসুস্থ হয়ে গিয়েছিল। আর তারা 8 বছর 10 বছর, আপনি কল্পনা করলে নিজে এখন অজ্ঞান হয়ে যাবেন। আমি মাটির নিচে 10 দিন ছিলাম, আমি দেখেছি আসার সময় কত মানুষ ওখানে 7 মাস 1 বছর 2 বছর পড়ে আছে, দুনিয়ার কেউ জানে না। 6-7 মাস পরে নাকি একদিন আসে নখ কাটার জন্য, চুল কাটার জন্য। বলেন তো 6-7 মাসে নখ কত বড় হতে পারে? আমি যখন নিচ থেকে আমার চোখ খুলে বের করছিল, আমি নিজে দেখেছি এই দেওয়ালের ওপরে এরকম এই ভাঙ্গা ভাঙ্গা আঙ্গুল দিয়ে লিখে রেখেছে এই নখ দিয়ে, যে ভাইরা কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে আমি বেঁচে আছি। তার জীবনের উপরে কি গিয়েছে আপনি বলেন তো?